প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় নবম-শ্রেণি গণিত শিক্ষাবর্ষ 2025 বাস্তব সংখ্যা অনুশীলনী 1, প্রশ্ন নম্বর 13-র ক, খ, গ, ঘ, ঙ। 13, সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। 13-র ক সমাধান, আবৃত দশমিক ভগ্নাংশ সমান 0.2 পৌনঃপুনিক। 2 পৌনঃপুনিক এর পরিবর্তে হরের ঘরে 9 এবং লবের ঘরে 2 মাইনাস 0, ফলাফল 2/9। নির্ণেয় ভগ্নাংশ সমান 2/9। 13-র খ সমাধান, আবৃত দশমিক ভগ্নাংশ সমান 0.3 পৌনঃপুনিক 5 পৌনঃপুনিক। 3 পৌনঃপুনিক ও 5 পৌনঃপুনিকের পরিবর্তে হরের ঘরে 9 9 এবং লবের ঘরে 35 মাইনাস 0, ফলাফল 35/99। নির্ণেয় ভগ্নাংশ সমান 35/99। এবারে 13-র গ সমাধান, আবৃত দশমিক ভগ্নাংশ সমান 0.13 পৌনঃপুনিক। 3 পৌনঃপুনিকের পরিবর্তে হরের ঘরে 9 এবং অনের পরিবর্তে 0 এবং উপরে সম্পূর্ণ সংখ্যাটি অর্থাৎ 13 মাইনাস 1, ফলাফল 12/90। আমরা যদি একে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি তাহলে আমরা পাব 2/15। নির্ণেয় ভগ্নাংশ সমান 2/15। এবারে 13-র ঘ সমাধান, আবৃত দশমিক ভগ্নাংশ সমান 3.78 পৌনঃপুনিক। 8 পৌনঃপুনিকের পরিবর্তে হরের ঘরে 9 এবং 7-এর পরিবর্তে 0, উপরে সম্পূর্ণ সংখ্যাটি অর্থাৎ 378। যেহেতু 37-এর উপরে কোনো পৌনঃপুনিক নাই, অতএব -37, ফলাফল 341/90। এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ। এটাকে যদি আমরা মিশ্র ভগ্নাংশে পরিণত করি তাহলে আমরা ফলাফল পাব 3 সমস্ত 71/90। নির্ণয় ভগ্নাংশ সমান 3 সমস্ত 71/90। এবারে 13-র উঁ সমাধান। আবৃত দশমিক ভগ্নাংশ সমান 6.23 পৌনঃপুনিক 09 পৌনঃপুনিক। এখানে লক্ষণীয় বিষয় যে 3-র উপর পৌনঃপুনিক এবং 9-এর উপর পৌনঃপুনিক, মাঝখানের ঘর 0-র উপরে পৌনঃপুনিক নাই। এখানে ধরে নিতে হবে যে তিনটি সংখ্যার উপরেই পৌনঃপুনিক রয়েছে। তিনটি সংখ্যার উপর যেহেতু পৌনঃপুনিক, তিনটি সংখ্যার জন্য 999 এবং 2 এর জন্য একটি 0, যেহেতু 2-র উপর কোনো পৌনঃপুনিক নাই। উপরে সম্পূর্ণ সংখ্যাটি 62309 এবং যেহেতু 62-র উপরে কোনো পৌনঃপুনিক নাই, সুতরাং 62 মাইনাস, ফলাফল হবে 62247/9990। আমরা যদি একে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি তাহলে আমরা ফলাফল পাব 20749/3330। এটাকে আমরা সমস্ত ভগ্নাংশে প্রকাশ করলে, অর্থাৎ মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে ফলাফল পাব 6 সমস্ত 769/3330। নির্ণয় ভগ্নাংশ সমান 6 সমস্ত 769/3330। সকলকে ধন্যবাদ।